হেডলাইটটা হেডলাইটটা হেডলাইটটা
এ আমাদের সবাই কি এখন, আমাদের সবাই আছে?
ভাই গোয়া একটা লাইট দিছে, লাইটটা নিয়ে বাইরে এই
এ আমাদের সবাই কি আসছে? সবাই কই আমগো লোকজন?
আর আগে গেছে বাইরে।
তো ওরা এক লগে থাকবো না, কইলাম এক লগে থাকি ছবি টবি তুলবো।
আগে বাইরে।
করবো কি কোন গেছে
এই তুই নিচে চা, তোর লাইট মারা লাগবে, তুই নিচে চা।
হ্যাঁ আমি নিচে, তুই আয়, বিসমিল্লাহ,
কিন্তু ভাই ব্যথা পাইবেন।
এই ফয়সাল তুই পিছে আয়, আলো যারা আরো পিছে থাকতে হয়।
আল্লাহ ভরসা।
তাহলে মুই কি ভিডিও করতেছে না, এই যে আমার লাইটে আলোগুলো পড়তেছে, একটা সিন তৈরি হইতেছে না, দেখ।
আপনারা যারা আসেন নাই কখনো, তারা আসলে একটা অ্যাডভেঞ্চার মোমেন্ট ফিল করতে পারবেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবাই চলে আসবেন ঘুরতে।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আমরা মনে করছিলাম যে দেড়শো টাকা লস হয়ে গেছে, কিন্তু দেড়শো টাকা
আসলে পুরাই লাভ, পুরাটাই লাভ, কোনো লস নাই ভাই, পুরো উসুল ভাই।
পুরা উসুল আয়, এখন আরেকটা বাকি আছে তো।
না না, আমার মন চাইতেছে আরো একশো টাকা দেই আমি।
এই
ও not, O no shit, আমাদের এক ভাই পড়ে গেছে অলরেডি। সাবধান
পাশাসিল লাল লাল
ভাই, বড় সিসিলিয়ানটা পড়ে গেছিল,
এই সাবধান, এটা
খুব সাবধান।
এটা অনেকখানি আছে, তুই লাইট ধরে রাখতে পারবি।
অন্য এই অন্যের জন্য কুয়া গেলে সেই কুয়া কিন্তু নিজেরই পড়তে হয়।
লাইটটা একটু কুটতে লাগে থাকতে হলে তো দেখ
সালাউদ্দিন ভাই কে জানি কইছিল ঢুকতে পারবেন না। হ্যাঁ
হ্যাঁ দেখছো, আমি ঢুকিয়ে দেখিয়ে দিয়েছি।
এই তো এটাই।
এই সেই গুহা। অনেকে বলেছিল আমি ঢুকতে পারবো না, কিন্তু আমি ঢুকে গেছি।
ভাই ঢুকতে না করো, সামনে যারা আছে ঢুকতে না করো,
এই কিরে কেদা কেদা
এই
এই কেউ ঢুকো না
সাবধান, এই কেউ ঢুকেন না, ঢুকছুন মরছুন।
ভাই, লাইট ধরেন একজন একজন করে।
ভাই, ঢুকলে কিন্তু ব্যাগ করতে পারবো না অনেক।
যাও যাও, সাবধানে যাও, লাইট ধরছি।
আমাদের কি সালাউদ্দিন ভাই আসতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, না আসতে পারলে তোমরা আমার জন্য খাবার পাঠিয়ে দিবে, আমি এনে থাকবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
তারপরেই পাঠাই দেবো না।
তাবু বানাই দেবো নে।
দাঁড়াও, সাবধান।
এদিকে একটু মারেন দিবে, দেখি ওদিকে
বাগুর মারবেন আর গুনাহ করবেন।
ওদিকটা দেখা যায় আলো আছে,
বোতল মোতল
কত রকমের লোক আসে ভাই, সাবধানে যাও।
আয়না বাবু আসছে কি ওটা খাইছে
এটা খুব
খাইছে তো গেরান কয়, বন্ধ হয় না গেরান কয়।
এটা দেখে কেউ ভয় পাবেন না, এখান থেকে একটা মানে সিসিলিয়া বের হবে, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
সিগারেট ওই মাথা দেখেছে, গাঞ্জা খাইছে। হ্যাঁ
ইতিমধ্যেই সিসিলিয়াটি বের হবে।
ভয়কে জয় করতে হবে, ভয় না পাইলে তো জয় করা যাবে না, ভয়কেই জয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে ইতিমধ্যে একটা সিসিলিয়া বের হবে, ভয় পাবেন না,
আমাদের দুইটা সিসিলিয়ান বের হয়ে গেছে, পরের সিসিলিয়ান বের হচ্ছে এখন।
ভয় পাওয়ার কিছু নাই, আপনারা খুব
ভাই। ফয়সালা পিঠে এলো একটা চার ইঞ্চি মশা। আমি এত বড় মশা আমার জীবনে দেখি নাই।
ভাই, আপনি একটু পানি ভাই।
ক্যামেরা ধরেন, সমস্যা নাই, ধরেন আপনি। আরে ধরেন, কিছু হইব না, আমি দিছি না, ধরেন। আমি না, আমি আপনি ভিডিও করেন, কারণ আমার উল্টা আমি নিচে যাই ধরতেছি ক্যামেরাটা আপনার।
সমস্যা নাই, লাইটের আলো কি পর্যাপ্ত আছে এখানে?
হ্যাঁ আছে আছে
আমাদের সবচেয়ে বড় সিসি লেনটা বেড়ে গেছে, তারপর মেজোটা বেরোবে, তারপর
ভাই, দেন। এই যে বের হয়ে গেছি, আমি বের হয়ে গেছি, এখন ওরাও বের হবে। দেখেন
গর্ত থেকে বের হচ্ছে, আপনারা কেউ ভয় পাবেন না, না কেউ ভয় পাবেন না।
একদমই না। এই ভিডিও করো,
অবশেষে বের হচ্ছে, এই অবশেষে বের হচ্ছে,
এই খবরদার,
অবশেষে
এই তো আমরা বের হয়ে গেছি।
এই তো সাকসেস। তো ভাই আপনি কত বছর ছিলেন এই মাটির নিচে? কত?
ভাই সাড়ে তিন বছর ছিলাম, তিন দিন বাকি আছিল।
ও তো আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, আমাদের কাঙ্ক্ষিত সিসিলিয়া বের হয়ে চলে আসছে।
ভাই বন্দুক নিয়ে গেছিলেন, পারছেন যুদ্ধ করতে?
আপনার আপনার ফিলটা একটু বলেন একটু।
ভাই যেতে যেতে একটু যেতে একটু কষ্ট হবে, কিন্তু যাওয়ার পরে সেই মজা পাবেন ভিতরে গেলে, সেই অ্যাডভেঞ্চার।
অস্থির। ভিউয়ার্স, আপনারা ওনার মুখ থেকে অবশ্যই শুনলেন যে ভিতরের থেকে ওনার আসার পরে কি এক্সপেরিয়েন্সটা ছিল।
এটা হলো ঘুইরা যায় ওই যে ওই ওই গলিতেই গুহার শেষ মাথা, ওই চিপাটাতে যে আসছেন ওইটা দেখা যায় আর কি, চিপাটাতে তাকাইলে, কিন্তু ভিতরে দাঁড়াইতে পারবেন না। না এদিক দিয়ে আসতে হবে ফেরত, কোনো দিক দিয়ে যেতে পারবেন না, এদিক দিয়ে আসতে হবে। জানি না ভাইয়া।
এতটুকু জায়গা এখানে
এই আমাদের দুই সিসিলিয়ান আটকে গেছে, বুঝতে পারলাম না সিসিলিয়ান গুলো আটকাইলো কিভাবে।
এই যে সিসিলিয়ান অগস্টের লাইটটা দে ওর কাছে।
এই জায়গায় কষ্ট করে না গেলে মজা নাই।
এই সাইডে লাইটটা ধর।
হ্যাঁ এক মিনিট, দুই সিসিলিয়ান আটকে গেছে, তোমরা আসতে পারো, সাবধানে আসছো।
এই যে
এই যে আমাদের বড় লম্বা সিসিলিয়ানটা বেরোচ্ছে এখন। এই সিসিলিয়ানের চশমা ছিল নাকি আবার?
আরে এই
আল্লাহ, এই যে বড় সিসিলিয়ান বের হয়ে গেছে।
আপনি অন্তরের ভিতরে ছিলেন
আরেকজন আছে, তারপর আপনারা ঢুকতে পারবেন।
এই যাইসা পড়ছে।
এই কি হলো কি হলো, এত বড় চাকাইলে কেমন হইব?
বাইরে কাবাডি খেলে।
বুঝলাম না কিছু। কি শেষ আমাদের শেষ
এই লাইটটা বন্ধ কর।
ভাই।
হ্যাঁ এই লাইট পকেটে দে। আরে এই যে পকেট, ওটা কি পকেট? ভাই সবাই লাইট জ্বালায় দেন।
কইলাম আসতে আসো।
কি কি
ভাই।
এই যে ভাই আমরা একটু ঢুকি।
হ্যাঁ অবশ্যই, এই সাইড এই সাইড দিয়ে দাও
আরেকটা গুহা আছে দশ ফিটের, ওটাও ঘুরে আসি।
লাইট নেওয়া লাগবে, লাইট ছাড়া লাগবে না।
ভাই লাইট ছাড়া কেউ যায় না, লাইট লাইট
ভাই। মনে করবেন যে চোখ বন্ধ করার পরে পৃথিবীটা যেমন লাগে, লাইট না থাকলে এটার ভিতরে এমন লাগবে।
জ্বালায় দেন।
ওয়েট করে নেন, ভালো লাগবে।
হ্যাঁ দিস একটা ফিল নিয়ে আসবেন, চোখ
এই অংশটা একটু ডিস্টার্ব।
ওই গাছের গুড়ি, গাছের গুড়ির জন্য বেশি কষ্ট হয়।
খোলা রেখে এই ফিলটা নিয়ে আসবেন। হ্যাঁ এটা তো কষ্ট হয়ে যাবে।
এই বাচ্চারা,
তো সেম সেম, আমরা তো নেওয়া হইতাম, সমস্যা নাই, টেনশনের কিছু নাই।
হ্যাঁ
এই দাঁড়া।
ওই সবাই আমার ভাষায় দিছো। এই জোরসে বলো হেইয়া, আরে জোরে হেইয়া।
এই যে হোরা পিটান পিটাই মুকই।
আমাদের আমরা এখন আমাদের গন্তব্যে নেমে যাচ্ছি। এই এই লোক আসতেছে, পরে নামো পরে নামো পরে নামো।
বন্ধু, এই জায়গায় আমরা ছবি তোলা আমার লালগুমারি আসতে আসতে ছবি তোলা।
এই ছবি তুলিস না কেন?
আমাদের
ভাই সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন উপরে উপরে সবার ছবি তুলেন, এই জায়গায় ছবি একটা তুলেন।
সেই সেই একে ছবি উঠতেছে জায়গায়।
এই জায়গায়
এই যে বড় একটা ফয়সাল সিসিলিয়ান, আরে কি হলো?
এই কি রে, ক্যামেরা ক্যামেরা।
ও দেখ
সিসিলিয়ান কই?
বড় একটা সিসিলিয়ান, এই যে এলিয়ান আসছে, এই যে লাঠি নিয়ে এলিয়ান ঘুরতেছে।
এলেন্ডার ভাই।
এই বেটা, আরে তোরা কি আঙ্গুল দিয়ে এলিয়ান দেখান লাগে? ও তো আমরা ইঙ্গিতে বুঝা লইতাছি।
চার কি একটা এনেছি, চারটা এনেছি, চার।
ইয়েস।
এই যে এই যে এই যে এই যে
পানি ফালা কে রে?
পানি ফেলে না, গরম পানি।
এটা হলো ডাবল সিসিলিয়ান।
এই ছবি তুলিস না কেন? আমার কি পছন্দ হয় না?
ভিডিও আছে, ভিডিও।
এই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, লোকজন এনে সুন্দর ছবি উঠবো, এনে
আবে হ্যাঁ তুল, গাড়াতে উঠতাছে নামতাছে একটা তুল।
শালা
এই যে নামতাছে।
বুঝতে হবে খাইয়ালামু আমি তোল তো, যা যা যা, রেডি সবাই একসঙ্গে দাঁড়াচ্ছে। আরে দাঁড়াচ্ছে, ওদিকে যাচ্ছে, এই যা। না না রিফ্লেক্ট এদিকে তো সুন্দর ছবি, এদিকে তো সেই ছবি আসে, এই যে ওদিকে দাঁড়াই দিব, যাস না।
ওই এক সাইডে সাইডে দাঁড়া, এই এক সাইডে দাঁড়া। হয়তো তাকান না কিছু।
দাঁড়ান, ওই যে গুরিলা শতানি করে ভাঙ্গা পড়ে গেলে যাওয়া লাগবো না ভাই।
এক সাইডে দাঁড়া সব,
আরে ছবি এদিকে তো সুন্দর উঠে মিয়া, এদিকে সূর্য রিয়াটা না, এটাই তো কইতেছি আমি।
এই যে এইদিকে হ্যাঁ, এদিকে সবাই একসাথে।
এই একসাথে কি হলো?
এক সিরিয়ালে।
আরে মানে
এই সাইডে সবাই।
লম্বা করে প্রাধান্য আগে দেই।
এই ভাই একটু পরে আসি ভাই, একটা মিনিট
এই যে বাস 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 বাস।
ভাই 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 অ্যাডভেঞ্চার দাও, অ্যাডভেঞ্চার দাও।
চলেন।
কে এই ছবি থেকে আমি অন্যায় কি করছিলাম?
এই
অন্যায়টা
আপনি ক্যামেরাম্যান, আমরা ক্যাপশন দিন cameraman.
এই।
Selfie selfie
Selfie selfie.
Selfie.
হ্যাঁ, সেলফি।